ছাড়া কোনো চলচ্চিত্র রিলিজ হচ্ছে না। এই মুহূর্তে আমাদের যেটা ইম্পর্টেন্ট দরকার সেটা হচ্ছে আমাদের এফডিসিকে ডিজিটাল করা, আমাদের ই টিকিটিং করে আমাদের একদম সেন্ট্রাল সার্ভার যদি করা যেত তাহলে আমার মনে হয় আমাদের প্রতিটা প্রযোজক তারা তাদের লগ্নিকৃত টাকা কিছুটা হলেও ফেরত পেত। Because আমরা নিজেরাই জানি না প্রযোজক যারা আছেন যা আজকে কত হলে কত টাকা টিকিট সেল হলো আর কি। সো আমি আমি আমরা আমার ইন্ডাস্ট্রি সবাই অলরেডি চেষ্টা করছে। আমাদের এখন যিনি এমডি মহোদয় আসছেন আমাদের আমি আপু, উনিও চেষ্টা করে যাচ্ছেন যে কিভাবে আমাদের ইন্ডাস্ট্রিটাকে ডিজিটাল করা যায় এবং সেন্ট্রাল সার্ভারের মাধ্যমে ই টিকিটিং করে কিভাবে এটার প্রক্রিয়াটা চালানো যায়। হয়তোবা খুব অচিরে এটা একটা রেজাল্ট আসবে এবং আমার মনে হয় যে সত্যিকারে ই টিকিট ই টিকিটিং বা সেন্ট্রাল সার্ভার যদি চালু হয়ে যায় তাহলে আমাদের প্রযোজকরা তাদের লগ্নিকৃত টাকা ফেরত পাবে। সব তো এরকম হাজার হাজার লোক আছে, এসব লোকদেরকে তো আমি চিনিও না বা এই টাইপের কখনো আমার সামনে পড়েও নাই। বাট অনেকে তো চেষ্টা করে সেলিব্রিটি বা আর্টিস্ট তাদের সঙ্গে থেকে তাদের পিকচার আমার এরকম অনেকবার অনেক ধরনের মানে ইয়ে হয়েছে আর কি। আমার একবার প্রেমপ্রীতি বন্ধনের শুটিং চলতেছিল, ওই মুহূর্তে একটা মেয়ে আসছিল, মেয়ে এসে সে আমার সঙ্গে একটা ছবি তুলেছে। মেয়েটাকে নিয়ে আসছিল আমাদেরই তখন ড্যান্স ডিরেক্টর আমাদের আজাদ ভাই, আজাদের এক অ্যাসিস্ট্যান্ট ঘুরতে আসছিল, সে নিয়ে আসছিল। ওই ছবিটার জন্য আমাকে এসএসএফ থেকে ফোন করছে, এনএসআই থেকে ফোন করছে, আবার আপনার হাতিরঝিল থানা থেকে ফোন করছে, ডিবি থেকে ফোন করছে। তখন আমি বললাম ভাই আমি তো আর্টিস্ট মানুষ, আমার সঙ্গে কে ছবি তুললো কে তুললো না এটা আমার দেখার বিষয় না, এবং যাকে আপনারা পাচ্ছেন না খুঁজে যে আসামিকে আপনাকে তাকে ধরেন। পরবর্তীতে তাকে ধরছে, ধরার পরে দেখেছে সে অনেক বড় একটা স্মাগলার একটা মেয়ে। সো এটা সত্যিকারের একটা আমি বলবো যে আমার আর্টিস্ট যারা আছেন তারা সবসময় একটু সতর্কতা অবলম্বন করার জন্য, বিশেষ করে মেয়েরা যারা হিরোইন আছেন তারা পারতে সাথে সত্যিকারেই একটা মানুষ যখনই দেখবেন যে সে কোনো কিছু আপনার কাছ থেকে অ্যাডভান্টেজ নেওয়ার জন্য আপনার সঙ্গে ছবি তুলছে, ভিডিও করছে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সচেতন হওয়া উচিত। আর্টিস্টের ব্যর্থতা, তার সঙ্গে কে চলতেছে কে চলতেছে না এটা তো আমাদের জার্নালিস্টরা ধরে বেড়াবে বা সবাইকে চেনারও সুযোগ নেই, এত হাজার হাজার জার্নালিস্ট আমাদের আছে। আমাদের একজন আর্টিস্টের সাথে কে আছে কে নাই এটা হচ্ছে মুখ্য বিষয়। একজন আর্টিস্টের সাথে যে কেউ থাকতে পারে, আর সে ভিডিওতে ক্যাপশনে বা ভিডিওতে সে চলে আসবে, এটা স্বাভাবিক কথা। এটাতে আমার মনে হয় না আমার জার্নালিস্ট ভাইদের কোনো দোষ আছে।